Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন অধ্যায় এবং নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের করব ক্লাস সিক্সের আটের অধ্যায় মেট্রিক পদ্ধতি। এই মেট্রিক পদ্ধতির আমাদের আজকে করব পৃষ্ঠা আটানব্বই, পৃষ্ঠা একশো এবং পৃষ্ঠা একশো এক করব আজকের। এবার মেট্রিক পদ্ধতির অঙ্কগুলি তোমাদের শিখতে হলে ভিডিওগুলি স্কিপ না করে যদি টানা দেখতে থাকো অবশ্যই পদ্ধতিগুলো অবশ্যই তোমরা শিখতে পারবে। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে এইবার পৃষ্ঠা আটানব্বইতে কি আছে দেখো, আটের দাগে সামান্য ভগ্নাংশে না গিয়ে নিয়ে সহজে গুণ করে মান খুঁজি। তাহলে সামান্য ভগ্নাংশে না গিয়ে সহজে গুণ করে মান খুঁজি। তাহলে প্রথমটা করা আছে দেখো, তার পরেরটা যদি আমরা করতে চাই দেখো তাহলে কি হবে। তাহলে দেখো অঙ্কটা তুলে নিয়েছি, এবার আমরা গুণ করি এসো। তাহলে চার দশমিক শূন্য দুই পাঁচ গুণিতক একশো, তাহলে শূন্য পাঁচে শূন্য, শূন্য দুইয়ে শূন্য, শূন্য শূন্য, শূন্য চারে শূন্য। এবার দেখো আবার শূন্য পাঁচে শূন্য, শূন্য দুইয়ে শূন্য, শূন্য শূন্য, শূন্য চারে শূন্য। তারপরে দেখো এক পাঁচে পাঁচ, এক দুইয়ে দুই, এক শূন্য শূন্য, এক চারে চার, শূন্য শূন্য পাঁচ দুই শূন্য চার। তাহলে এইবার দেখো দশমিক আছে কটায়, এক দুই তিনটেতে দশমিক আছে, তিন ঘর বাম দিকে হবে। তাহলে এক দুই তিন ঘর বাম দিকে হবে। তাহলে দশমিকটি আমরা কত পেলাম না চারশো দুই দশমিক পাঁচ। পরের শূন্যগুলো আমরা আর নেব না, দরকার নেই। তাহলে দেখো এখানে অঙ্কটি আছে, প্রথমে তিনের দাগের কি অঙ্কটি দেখা যাচ্ছে। তাহলে এখানে কটি দশমিকের ধরুন একটা শূন্য আছে ধরো, আর তিনটে এক আছে, আর এক দুই তিনটে শূন্য আছে। যেহেতু তিনটে শূন্য আছে তাহলে আমরা কি করব গুণ করার সময়, তাহলে আট নয় দুই দশমিক তিন ঘর ডান দিকে নিয়ে চলে আসবো। গুণের ক্ষেত্রে দশমিক ডান দিকে যাবে আর ভাগের ক্ষেত্রে দশমিক বাম দিকে যাবে, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। এবার তিন দশমিক আট সেমি সমান কত মিলিমিটার? তাহলে দেখো সেন্টিমিটার মিলিমিটার সেন্টিমিটার, তাহলে মিলিমিটার সেন্টিমিটার কত, এক ঘর। তাহলে এক ঘর হলে তিন দশমিক আট গুণিতক দশ, তাহলে এক ঘর যদি ডান দিকে যায়, গুণের ক্ষেত্রে এক ঘর একটা শূন্য মানে এক ঘর ডান দিকে যাবে, তাহলে আটত্রিশ মিলিমিটার। কত হলো, আটত্রিশ মিলিমিটার হলো। তারপরে দেখো আঠাশ দশমিক পাঁচ ছয় মিটার সমান কত সেন্টিমিটার?
এবার সেন্টিমিটার মিটার থেকে সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার ডেসিমিটার মিটার, তাহলে ক ঘর? দু ঘর, তাহলে আঠাশ দশমিক পাঁচ ছয় গুণিতক একশো, তাহলে দুটো শূন্য মানে দু ঘর ডান দিকে সরে যাবে, তাহলে দু ঘর ডান দিকে সরে আঠাশ পাঁচ ছয় সেমি, তাহলে আঠাশ পাঁচ ছয় সেমি। তারপরে ছয়ের দাগে দেখো সাতানব্বই দশমিক এ চুরানব্বই দশমিক তিন সাত মিটার, তাহলে চুরানব্বই দশমিক তিন সাত মিটার হলে তাহলে মিটার থেকে মিলিমিটারে যাব আমরা, মিলিমিটার থেকে তাহলে সেন্টিমিটার ডেসিমিটার মিটার তিন ঘর, তাহলে তিন ঘর হলে তাহলে চুরানব্বই দশমিক তিন সাত গুণিতক এক হাজার, তাহলে কত হবে নয় চার তিন সাত, তাহলে তিন ঘর ডান দিকে, তাহলে দু ঘর আছে একটা শূন্য নিতে হবে, তাহলে কত হলো নয় চার তিন সাত শূন্য মিলিমিটার। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে এই আটানব্বই পেজের অঙ্কগুলো কিভাবে হলো। এবার পেজ একশোতে কি আছে দেখো, নিজে করি আট দশমিক এক, তাহলে দেখো পাঁচ দশমিক ছয় কিলোমিটার থেকে কত হেক্টোমিটার, তারপরে সাত ডেকামিটার থেকে কত ডেসিমিটার, আট দশমিক পাঁচ মিটার থেকে কত মিলিমিটার, দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার থেকে কত ডেসিমিটার, এগুলো আমাকে প্রকাশ করতে আমাদেরকে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমেই দেখো এগুলো প্রকাশ করতে হলে আমরা প্রথমে একটি ছক দেখে নিয়ে এসো। তাহলে কিলোমিটার হেক্টোমিটার, তাহলে দেখো হেক্টোমিটার থেকে যদি কিলোমিটারে যেতে চাই তাহলে আমরা কি করব, দশ দিয়ে ভাজিতক দশ করব, যা থাকবে ভাজিতক দশ। আর কিলোমিটার থেকে হেক্টোমিটার যদি আসতে চাই তাহলে গুণিতক দশ, এখানেও তাই ভাজিতক দশ আর গুণিতক দশ, এখানেও তাই ভাজিতক দশ আর গুণিতক দশ। ডেকামিটার থেকে মিটারে আসতে হলে গুণ করব, আবার মিটার থেকে ডেকামিটারে যেতে হলে দশ গুণ করব। তাহলে দেখো যদি কিলোমিটার থেকে ডেকামিটারে আসতে চাই তাহলে মাঝখানে দুটো দশের ঘর পেরোতে হবে আমাকে, তাহলে দশ গুণিতক দশ করতে হবে। অথবা যদি ডেকামিটার থেকে মিটার কিলোমিটার তাহলে দু ঘর দশ পেরোতে হবে, তাহলে দশ ভাজিতক আবার ভাজিতক দশ করতে হবে। অনুরূপভাবে তাহলে তাহলে মিটার থেকে দেখো তাহলে গুণিতক দশ আর ভাজিতক দশ, গুণিতক দশ ভাজিতক দশ, দেখো গুণিতক দশ আর ভাজিতক দশ। যখনই উপর দিকে উঠবো আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটারে যাব তখন দশ দিয়ে ভাগ করব, যাই থাকুক দশ দিয়ে ভাগ করব, বা সেন্টিমিটার থেকে যদি মিলিমিটারে আসতে তাহলে গুণ করব দশ দিয়ে।
তাহলে দেখো আশা করি তোমরা এই ছকটি তোমরা বুঝতে পারলে। এই ছকটি যদি তোমাদের মুখস্থ থাকে বা হাতে থাকে অতি সহজেই তোমরা অঙ্কগুলো করে ফেলতে পারবে। তাহলে প্রথমে দেখো পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান কত কি আছে, কত হেক্টোমিটার। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার দেখো, তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার যাব, তাহলে এটা কিলোমিটার হেক্টোমিটার, তাহলে নিচে নামবো আমরা। তাহলে দেখো দশ দিয়ে গুণ করব, তাহলে কী করবো পাঁচ দশমিক ছয় গুণিতক দশ, তাহলে একটা শূন্য মানে এক ঘর গুণের ক্ষেত্রে বা ডান দিকে সরবে, গুণের ক্ষেত্রে দশমিক ডান দিকে সরবে, তাহলে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন হেক্টোমিটার, ছাপ্পান্ন হেক্টোমিটার, তাহলে ছাপ্পান্ন হেক্টোমিটার। তারপরে আছে কি সাত ডেকামিটার থেকে ডেসিমিটার। তাহলে দেখো সাত ডেকামিটার, ডেকামিটার থেকে আমরা কোথায় আসবো, সাত ডেকামিটার থেকে কোথায় আসবো, ডেসিমিটার আসবো। তাহলে দেখো ডেকামিটার থেকে ডেসিমিটার, তাহলে ক ঘর না দু ঘর থাকলে তাহলে দুটো দশ পেরোবো, এই একটা দশ আর এই একটা দশ, দুটো দশ পেরোবো, তাহলে দুটো দশ গুণিতক দশ মানে একশো, তাহলে সাত গুণিতক একশো সমান কত, সাতশো, তাহলে সাতশো ডেসিমিটার, সাতশো ডেসিমিটার, সাতশো ডেসিমিটার। তারপরে তিনের দাগটি দেখো আট দশমিক পাঁচ মিটার, তাহলে আট দশমিক পাঁচ মিটার থেকে মিলিমিটারে যাব, তাহলে দেখো মিটার থেকে আমরা মিলিমিটারে যাব, তাহলে আট দশমিক পাঁচ মিটার, মিটার থেকে মিলিমিটার যাব, এই এক ঘর দু ঘর এবং তিন ঘরে যাব। তাহলে দেখো মিলিমিটার থেকে মিটার, তাহলে কত দিয়ে গুণ করব আমরা, একটা দশ, দুটো দশ, তিনটে দশ দিয়ে, তিনটে দশ মানে এক হাজার, দশ গুণিতক দশ গুণিতক দশ মানে এক হাজার, তাহলে আট দশমিক পাঁচ গুণিতক এক হাজার সমান, তাহলে দেখো যেহেতু গুণ করব আমরা, তাহলে দশমিক তিন, তিনটে শূন্য মানে তিন ঘর ডান দিকে যাবে, তাহলে তিন ঘর যদি ডান দিকে যায় তাহলে একটা ঘর পাঁচ, তাহলে আর দুটো ঘর আমাদের নিতে হবে, এই তিন ঘর ডান দিকে চলে গেল, তাহলে সমান কত আট হাজার পাঁচশো মিলিমিটার, মিলিমিটার। তারপরে দেখো দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার, তাহলে দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার সমান কত ডেসিমিটার, মিটার সমান কত ডেসিমিটার, তাহলে মিটার থেকে ডেসিমিটারে আসবো, তাহলে মিটার থেকে ডেসিমিটারে এক ঘর, তাহলে গুণ করবো কি দিয়ে, দশ দিয়ে, এখান থেকে এখানে আসবো মানে দশ দিয়ে গুণ করব, তাহলে দেখো দুই তিন পাঁচ ছয় গুণিতক দশ, তাহলে দেখো দশ একটা শূন্য মানে এক ঘর ডান দিকে সরবো, তাহলে দুই তিন দশমিক পাঁচ ছয়, তাহলে তেইশ দশমিক পাঁচ ছয় ডেসিমিটার।
ডেসি মি। তারপরে দেখো তাহলে চার মিটার কুড়ি ডেসিমিটার, তাহলে চার মিটার কুড়ি ডেসিমিটার সমান কত ডেসিমিটার? তাহলে দেখো চার মিটার, মিটার থেকে ডেসিমিটারে আসবে এক ঘর, তাহলে দেখো চার গুণিতক দশ আর যুক্ত তার সঙ্গে কত কুড়ি, তাহলে তাহলে সমান কি করব চল্লিশ যুক্ত কুড়ি সমান কত ষাট, তাহলে কি ষাট ডেসিমিটার, ষাট ডেসিমিটার। তাহলে প্রথমে মিটার থেকে আমরা ডেসিমিটার, তাহলে মিটার থেকে ডেসিমিটার মানে দেখো এক ঘর, তাহলে দশ দিয়ে গুণ করেছি, তারপরে কুড়ি ডেসিমিটার আছে যেহেতু তার সঙ্গে যুক্ত করে দিয়েছি। এবার ছয়ের দাগ দিয়ে দেখো দু হেক্টোমিটার সাত মিটার, তাহলে দু হেক্টোমিটার সাত মিটার সমান কত? তাহলে দু হেক্টোমিটার সাত মিটার, তাহলে দেখো হেক্টোমিটার কোথায় আছে, হেক্টোমিটার থেকে আমরা মিটারে আসবো, তাহলে হেক্টোমিটার থেকে মিটারে আসবো এক ঘর দু ঘর, তাহলে একশো, দুটো দশ গুণ করলে কত হবে একশো হবে। তাহলে দেখো প্রথমে তাহলে দুই গুণিতক একশো, তাহলে এটা কি হলো মিটার হয়ে গেল, আর তার সঙ্গে যে মিটারটা আছে আমরা যোগ করব, তাহলে দুশো যুক্ত সাত সমান কত পেলাম দুশো সাত মিটার, তাহলে দুশো সাত মিটার। তারপরে কি আছে সাতের দাগে কি আছে পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার, তাহলে পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার সমান কত ডেকামিটার? তাহলে পাঁচ দশমিক দেখো হেক্টোমিটার থেকে আমরা কিসে আসবো ডেকামিটারে আসবো, তার মানে দশ দিয়ে গুণ করব, তাহলে পাঁচ দশমিক তিন সাত গুণিতক দশ, তাহলে গুণ করছি মানে এক ঘর ডান দিকে সরবে, তাহলে তিপ্পান্ন দশমিক সাত, তাহলে তিপ্পান্ন দশমিক সাত ডেকামিটার, ডেকামিটার। তারপরে আটের দাগে দেখো ছয় দশমিক দুই তিন চার মিটার সমান কত ডেসিমিটার, ছয় দশমিক দুই তিন চার মিটার সমান কত ডেসিমিটার? তাহলে দেখো মিটার থেকে ডেসিমিটারে আসবো, মিটার থেকে ডেসিমিটার, তাহলে দশ দিয়ে গুণ করব, এক ঘর মানে দশ দিয়ে গুণ করব, তাহলে ছয় দশমিক ছয় দশমিক দুই তিন চার গুণিতক দশ, তাহলে একটা শূন্য মানে গুণ করছি এক ঘর ডান দিকে সরাবো, তাহলে বাষট্টি দশমিক তিন চার, তাহলে বাষট্টি দশমিক তিন চার ডেসিমিটার, ডেসিমিটার।
তারপরে কি আছে দেখো নয়ের দাগে ছয় ডেকামিটার সমান কত ডেসিমিটার? এ ছয় ডেকামিটার আর সাত ডেসিমিটার, ছয় ডেকামিটার আর সাত ডেসিমিটার, ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান কত মিটার? তাহলে এটাকে ডেকামে ডেসিমিটারে প্রকাশ করার পরে সাত যোগ করলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে আমাদের ডেকামিটার থেকে ডেসিমিটারে আসতে হবে। তাহলে ডেকামিটার মিটার ডেসিমিটার, তাহলে ডেকামিটার মিটার ডেসিমিটার ক ঘর? এক ঘর দু ঘর, তাহলে একশো দিয়ে গুণ করব। তাহলে আমরা কি করব? ছয় গুণিতক একশো, তাহলে এটা ডেসিমিটার হয়ে গেল, যুক্ত কত? সাত সমান কত? তাহলে ছশো যুক্ত সাত সমান ছশো সাত, তাহলে ছশো সাত ডেসিমিটার ডেসিমিটার। তারপরে দেখো দশের দাগে কি আছে? সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার থেকে আমরা কিসে যাব? মিলিমিটারে যাব। তাহলে দেখো ডেসিমিটার থেকে আমরা যদি মিলিমিটারে আসতে চাই তাহলে ডেসিমিটার মিলিমিটার, তাহলে এক ঘর এক ঘর দু ঘর, তাহলে দুটো দশ মানে একশো, দুটো দশ মানে গুণ করলে কত? একশো হবে। তাহলে এটা ডেসিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করে এটা পাঁচটা আমরা যোগ করে দেবো। তাহলে সাত গুণিতক একশো যুক্ত কত? পাঁচ সমান কত হলো? সাতশো যুক্ত পাঁচ সমান সাতশো পাঁচ। তাহলে এখানে উত্তর কত হলো? সাতশো পাঁচ মিলিমিটার মিলিমিটার। তাহলে আশা করি অঙ্কগুলি কিভাবে হলো তোমরা বুঝতে পারলে। তাহলে দেখো এই আটের দাগের অঙ্কটি তোমাদের উত্তরে অন্য আছে, উত্তর ভুল আছে, এটা তোমাদের এই উত্তরটি সঠিক হবে। তাহলে দেখো পেজ একশো এক নিজে করে আট দশমিক আট দশমিক দুই আছে। তাহলে একের দাগে কি আছে? সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি। তাহলে দেখো দশমিক বিন্দু সরিয়ে ভাগ যদি করি আমরা, তাহলে দেখো ভাগ যদি করি আমরা তাহলে কোনো সংখ্যার দশমিক কোথায় আছে? এই দেখো তেইশ, তাহলে যে সংখ্যায় দশমিক নেই তার শেষে দশমিক আছে। তাহলে তেইশের যদি এদিকে দশমিক থাকে, গুণের ক্ষেত্রে আমরা কি দেখলাম? যতটা শূন্য ত ঘর ডান দিকে, কিন্তু ভাগের ক্ষেত্রে কি দেখবো আমরা? যতটা শূন্য ত ঘর বাম দিকে থাকবে, ত ঘর বাম দিকে যাবে, তাহলে কি হবে আমাদের? না শূন্য দশমিক দুই তিন হবে। তাহলে এটা ভাগ করলে তাহলে দুটো শূন্য মানে দু ঘর বাম দিকে চলে গেল, তাহলে শূন্য দশমিক দুই তিন হবে। অনুরূপভাবে এখানেও দেখো তিন দশমিক সাত পাঁচ ভাগ করলে তাহলে একটা শূন্য আছে, একটা শূন্য মানে এক ঘর বাম দিকে চলে যাবে, তাহলে দশমিক তিন সাত পাঁচ হবে। তারপরে দেখো তাহলে এটাই কি আছে না দশমিক, তাহলে পাঁচ ছয় দুই, তাহলে একটা শূন্য মানে আরও এক ঘর বাম দিকে যাবে, ভাগ হচ্ছে মানে আরও এক ঘর বাম দিকে যাবে, তাহলে আরও আরও এক ঘর বাম দিকে মানে আমাদের বাম দিকে ঘর নেই, সুতরাং একটা শূন্য নিয়ে নিতে হবে, এই আমরা নিয়ে নিলাম। তাহলে এটা হলো। এবার এক্ষেত্রে দেখো তাহলে তিনটে শূন্য, এক দুই তিনটে শূন্য, তাহলে ক ঘর বাম দিকে যাবে না এক দুই তিন ঘর বাম দিকে যাবে, তাহলে তাহলে তিন ঘর তো আমরা নেই, তাহলে কি করতে হবে একটা শূন্য নিতে হবে, তাহলে দুই দুই নয় তিন। এবার তারপরের অঙ্কটি দেখো, তাহলে একশো দিয়ে ভাগ করছি আমরা একশো সাতচল্লিশ দশমিক আট, তাহলে একশো সাতচল্লিশ দশমিক আট, তাহলে একটা দুটো শূন্য, তাহলে দুটো শূন্য মানে এখানে আছে এক ঘর বাম দিকে যাবে, এ দুটো শূন্য মানে এক ঘর ডা এ দু ঘর ডান দিকে যাবে, এক দুই দু ঘর ডান দিকে যাবে, তাহলে আমাদের কি হবে এক দশমিক চার সাত আট। তারপরে দেখো এবার সাত, যে সংখ্যায় দশমিক নেই তার কোথায় আছে দশমিক, এখানে দশমিক আছে, শেষে দশমিক আছে, তাহলে ভাগ যদি করি এক দুই তিনটে, তার মানে তিন ঘর ডান বাম দিকে যাবে, তাহলে তিন ঘর যদি বাম দিকে যায় এখানে একটা ঘর আছে, তাহলে বাকি দুটো শূন্য নিতে হবে আমাদের, এই হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সাত, তাহলে কি পেলাম আমরা শূন্য দশমিক শূন্য শূন্য সাত। তাহলে দুইয়ের দাগে দেখো, তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটারে যাব আমরা, তাহলে মিলিমিটার থেকে যদি সেন্টিমিটারে যেতে চাই আমরা দেখো, তাহলে মিলিমিটার থেকে মিলিমিটার থেকে সেন্টিমিটার যাব, তাহলে ক ঘর এক ঘর উপর দিকে উঠবো, তাহলে এক ঘর উপর দিকে উঠলে দশ দিয়ে ভাগ করব আমরা, মিলিমিটার থেকে সেন্টিমিটার যেতে হলে এক ঘর উপর দিকে উঠবো আমরা, দশ দিয়ে ভাগ করব, তাহলে তিন দশমিক সাত ভাজিতক ভাজিতক দশ, যেহেতু ভাগ করছি তাহলে এক ঘর বাম দিকে যাবে, তাহলে কি হবে না শূন্য দশমিক তিন সাত সেমি, শূন্য দশমিক তিন সাত সেমি হবে। তারপরে দেখো দুই দশমিক পাঁচ দুই মিটার থেকে ডেকামিটার যাব, দুই দশমিক পাঁচ দুই মিটার থেকে ডেকামিটারে যাব, তাহলে দেখো মিটার থেকে ডেকামিটার, তাহলে উপর দিকে উঠবো আমরা ভাজিতক দশ মানে এক ঘর যাব আমরা, তাহলে দুই দশমিক পাঁচ দুই ভাজিতক দশ, তাহলে সমান কত পাবো আমরা? তাহলে এক ঘর বাম দিকে মানে শূন্য দশমিক দুই পাঁচ দুই, তাহলে শূন্য দশমিক দুই পাঁচ দুই। তারপরে চারের দাগে কি আছে দেখো, সেন্টিমিটার থেকে মিটারে যাব, তাহলে সেন্টিমিটার থেকে আমরা মিটারে যাব। তাহলে দেখো সেন্টিমিটার থেকে মিটারে যাব, ডেসিমিটার মিটার, তাহলে এক ঘর এক ঘর দু ঘর যাব আমরা, তাহলে দু ঘর যাব মানে দুটো দশ দিয়ে ভাগ করব, তাহলে দশ দশে একশো দিয়ে আমরা ভাগ করব, তাহলে চার ভাজিতক একশো, তাহলে চারের দশমিক কোথায় আছে? শেষে আছে। তাহলে দশমিক যদি এইখানে দশমিক আছে তাহলে দুটো শূন্য মানে দু ঘর বাম দিকে যাবে, তার মানে শূন্য দশমিক শূন্য চার মিটার, শূন্য দশমিক শূন্য চার মিটার। তারপরে দেখো মিটার থেকে কিলোমিটারে যাব, তাহলে মিটার থেকে কিলোমিটারে যেতে হলে ক ঘর না তিন ঘর যাব আমরা। তাহলে দেখো মিটার থেকে যদি কিলোমিটারে যাই তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে উপর দিকে উঠছি আমরা তিনটে দশ দিয়ে ভাগ করব, তাহলে দশ গুণিতক দশ গুণিতক দশ সমান কত? এক হাজার। তাহলে মিটার থেকে ছয় দশমিক দুই এক ভাজিতক এক হাজার, তাহলে তিন ঘর বাম দিকে, এক দুই তিনটে শূন্য মানে তিন ঘর বাম দিকে, কিন্তু আমাদের ক ঘর আছে না এক ঘর আছে, তাহলে আমাদের এর আগে আরও দুটো শূন্য নিতে হবে, তাহলে সমান কত? শূন্য দশমিক শূন্য শূন্য দুই এক, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই এক কিলোমিটার। তারপরে দেখো তাহলে মিটার থেকে হেক্টোমিটার, মিটার থেকে হেক্টোমিটার ক ঘর? দু ঘর। তাহলে যেহেতু মিটার থেকে হেক্টোমিটার দু ঘরে যাব, তাহলে আমরা কি করব না সাত দশমিক দুই ভাজিতক দু ঘর মানে একশো, দু ঘর মানে একশো, তাহলে দেখো দশমিক এখানে এক, এক ঘর এখানে পেয়েছি আর এক ঘর মানে দুটো শূন্য মানে দু ঘর বাম দিকে যাব, তাহলে শূন্য দশমিক শূন্য সাত দুই, তাহলে শূন্য দশমিক শূন্য সাত দুই হেক্টোমিটার। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।